হাই গাইজ, জামগা মেলার সেই রাতের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভিউ। নৌকাতে লাইটিং, নাগরদোলাতে লাইটিং করছে এবং বাচ্চাদের জন্য যে ট্রেন গাড়ির বিনোদন রাখা হয়েছে তাতেও চারিদিকে অ্যাঙ্গেলে লাইটিং করে রাখছে মামারা। তারপরে আবারও দেখতে পেলাম বাচ্চাদের বিনোদনের জন্য স্লিপ খেলার জন্য যে ফোমটি হাওয়া দেওয়া ঘোরানো তাতেও লাইটিং আছে এবং দেখতে পাচ্ছেন কত দর্শক এসেছে এই রাতের এই সুন্দর ভিউ এই মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে লাইটিং এই ভরপুর এবং মেলার কত সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন এবং আমিও আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। নাগরদোলা নৌকা, নৌকাতে হয়তো সর্বোচ্চ বেশি ভিড় এখন ইয়াং পোলাপানদের জন্য বিনোদনের সর্বপ্রথম জায়গায় হলো নৌকা। নৌকাতে উঠলে যে এতই আনন্দ তারা পায়, জানি না যে নৌকাতে কি আছে। আগে হয়তো জানতাম যে নাগরদোলাটাই হলো বেস্ট ইয়াং পোলাপানদের জন্য, কিন্তু এখন দেখি না, সেটা হয়তো আর হবে না। এখন নৌকাতে বেশি বিনোদন পাচ্ছে ইয়াং পোলাপানেরা, চমলক্ষ বাহিনীদেরকেই বেশি দেখা যায় এই নৌকাতে। নৌকার যত কিছু ভিড় সব কিছু এই নৌকার টিকিট কাউন্টারেই। আর নৌকাতে এই সামনে যত ইয়াং পোলাপান, যত চমলক্ষ বাহিনী সব এখানেই। এবং অনেক অনেকে ড্যান্স করতেছে এবং কেউ কেউ দেখতেছে যে তারা কেমন ড্যান্স করে বা কেমনভাবে মেলা আর কি। মেলাতে দেখা যাচ্ছে মানুষ মানুষকে দেখে, এই জন্যেই হয়তো বেশি ভিড় হয়। দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে থেকে হয়তো কেউ কেউ মোবাইলে ভিডিও করতেছে, কেউ কেউ দেখতেছে, কেউ কেউ হয়তো বাচ্চাদেরকে নাগরদোলায় উঠে দিয়ে সাইডে দাঁড়িয়ে আছে। এই তাছাড়া তো হয়তো কোনো বিনোদনের জায়গা দেখতে পাচ্ছি না, কিন্তু আমিও আপনাদেরকে সুন্দর ভিউ দেখানোর জন্য উপস্থিত হয়েছিলাম এই জামগা মেলার নাইট শোতে। দেখতে পাচ্ছেন ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্যে। মানুষ মানুষকে দেখে, এই ছাড়া তো মেলাতে কিছুই নাই। আর মেলাতে হয়তো জামাই মেলা, যেহেতু জামাইয়েরাই বেশি এই মেলাতে আসে, জামাইয়েরা মাছ কেনাকাটা করে করেই চলে আসলাম আমরা। ফ্যান সার্কেল সব পান খাইতে বলতেছে যে আমরা তো খুব ক্লান্ত হয়ে গেছি, হয়তো ঘুম ধরতেছে, এ মনে করে সবাই একটা করে পান নিয়ে নিলাম, পান খাচ্ছিলাম। সেই মামার কাছে বাহারি রকমের মশলা আছে এই পানের। এই পান নিয়েই আমরা জনপ্রতি একটা করে পান নিচ্ছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম পানের কোয়ালিটিগুলো। বিভিন্ন রকম বিভিন্ন কালারের সেই মশলা ব্যবহার করছে মামারা এই পানে।
পান নেওয়া শেষ করে চলে আসলাম কসমেটিক মার্কেটে। আমার এক বড় ভাই বলতেছে যে গার্লফ্রেন্ডের জন্য কিছু কসমেটিক নিতে হবে, তাই আমরা সবাই দলবদ্ধভাবে চলে গেলাম কসমেটিকের দোকানে। Hi guys.